আজ আপনাদের দেখাবো আলুটিলা গুহা আলুটিলা গুহা বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়িতে অবস্থিত একটি প্রাকৃতিক গুহা গুহাটিকে আলুটিলা রহস্যময় গুহা বলা হয় স্থানীয়রা একে বলে মাতাই হাকর যা আজ আপনার আমাদের আমরা ভিডিওতে আলুটিলা গুহা দেখাবো আগে বলা হয়েছে খাগড়াছড়ি শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে আলুটিলা পাহাড় চূড়ায় আলুটিলা পর্যটন কেন্দ্র এখানেই রয়েছে সেই আলুটিলা গুহা চলুন ঘুরে আসি বাংলাদেশের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় মূল শহর হতে সাত কিলোমিটার পশ্চিমে সমুদ্র তল হতে তিন হাজার ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা বা আর পাহাড়ে আলুটিলা গুহা অবস্থিত এটি মূলত আলুটিলা পর্যটন কেন্দ্রের অভ্যন্তরে অবস্থিত আলুটিলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে আপনাকে পঞ্চাশ টাকার টিকিট কেটে প্রবেশ করতে হবে স্থানীয়রা একে বলে মাতাই হাকর বা দেবতার গুহা এটি খাগড়াছড়ির একটি নাম করা পর্যটন কেন্দ্র এই গুহাটি খুবই অন্ধকার ও শীতল কোনো প্রকার সূর্যের আলো প্রবেশ করতে পারে না এখানে টর্চের আলো বা মশাল নিয়ে ভিতরে প্রবেশ করতে হয় সুরঙ্গের তলদেশ পিচ্ছিল এবং পাথরে ও এর তলদেশে একটি ঝর্ণা প্রবাহমান গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো যার দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট গুহাটির এক দিয়ে ঢুকে ও দিয়ে বের হতে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট সময় লাগে আপনারা ভিডিওতে আলুটিলা গুহা দেখছেন গুহাটির উচ্চতা মাঝে মাঝে খুব কম হয় জানু হয়ে হয়ে যেতে হয় আলুটিলা গুহা পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার আলুটিলা পর্যটন কেন্দ্রে অবস্থিত একটি প্রাকৃতিক গুহার নাম স্থানীয়দের কাছে আলুটিল্লা গুহা মানে গুহা মাতাই হাকর বা দেবতার গুহা নামে পরিচিত আলুটিলা গুহার প্রবেশের আগে মূল গেটের কাছে পঞ্চাশ টাকাতে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে গুহার এক প্রান্ত থেকে ঢুকে অন্য প্রান্তে বের হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে আলুটিলা গুহা দেখতে চাইলে প্রথমে খাগড়া ছুরি আজ আপনাদের ঘুরে দেখাবো হর্টিকালচার হ্যারিটেজ পার্ক যেটি খাগড়াছড়িতে অবস্থিত পাহাড়ি সৌন্দর্যের শহর খাগড়াছড়ি জেলার জিরো পয়েন্ট থেকে তিন কিলোমিটার দূরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরম সুন্দর পরিবেশে হর্টিকালচার হেরিটেজ পার্ক শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিত প্রায় বাইশ একর জায়গা জুড়ে বিস্তৃত পার্কের কটেস ও গেট সহ প্রতিটি স্থাপনার বর্ণিল নকশা দর্শনীদের আকর্ষণ করবে আপনারা ভিজুতে হর্টিকালচার হেরিটেজ পার্ক দেখছেন হর্টিকালচার হেরিটেজ পার্কের অভ্যন্তরে আছে চমৎকার ঝুলন্ত সেতু সুইমিং পুল কৃত্রিম হ্রদ দোলনা টয় ট্রেন কিডস জোন বোট রাইডিং হর্স রাইডিং এবং বসার ব্যবস্থা সহ বিভিন্ন প্রজাতির গাছ গাছলিতে ঘেরা ফুলের বাগান এছাড়া আরও আছে পিকনিক স্পট গেস্ট হাউস বার্ডস পার্ক ও অবজারভেশন টাওয়ার এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের উন্মুক্ত মঞ্চ পার্কের লেকের পারে গড়ে উঠেছে পাহাড়ি উপজাতিদের হাতে তৈরি বিভিন্ন জিনিসের দোকান ছুটির দিনে পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে সময় কাটাতে অসংখ্য বিনোদিন প্রেমী এখানে ছুটি আসেন হার্টিকালচার হ্যারিটেজ পার্ক প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে পার্কে জনপ্রতি প্রবেশ টিকিট চল্লিশ টাকা ঢাকার গাবতলি সায়দাবাদ উত্তর এবং আরামবাগতে সেন্ট মার্টিন হুন্দাই শান্তি শ্যামলি হানিফ ইকোনো রিলেক্স এবং পরিবহনের বিভিন্ন বাস খাগড়াছড়ির উদ্দেশ্যে চলাচল করে খাগড়াছড়ি শহর পৌঁছে রিকশা নিয়ে হর্টিকালচার হাইটস পার্কে যাওয়া যায় আবার চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে শান্তি ও খাগড়াছড়ি বাসে সরাসরি হর্টিকালচার পার্কের সামনে নামা যায় খাগড়াছড়িতে পর্যটন মোটেল হোটেল ইকো এবং হোটেল মাউন্টিন হোটেল নূর গাংচিল আবাসিক ও অরণ্য বিলাসের মতো ভালো মানের আবাসিক হোটেল ও রিসোর্ট রয়েছে হর্টিকালচার হারিটেজ পার্কের ভিতরে ফুড জুনে ঐতিহ্যবাহী নানানো ধরনের খাবার পাওয়া যায় এছাড়া খাগড়াছড়ির সাপটাচত্বর বাস স্ট্যান্ড ও পাড়ায় কয়েকটি খাবারের রেস্টুরেন্ট আছে খাগড়াছড়ির সিস্টেম রেস্তোরাঁ প্যারাটিংটিং গাং সাবারং পাজন চিম্বল রেস্টুরেন্টের খাবার বেশ জনপ্রিয় সুযোগ থাকলে অবশ্যই খাগড়াছড়ি জনপ্রিয় হাঁসের কালোঘনা বাসকুরুল এবং ঐতিহ্যবাহী পাহাড়ি খাবারের স্বাদ নিতে ভুলবেন না হর্টিকালচার পার্কের পাশে রয়েছে অপরাজিতা বিহার এছাড়া খাগড়াছড়ি অন্যান্য দর্শন স্থানের মধ্যে রেসাং ঝর্ণা আলুটিলা গুহা হাতি মাথা ও নিউজিল্যান্ড পাড়া উল্লেখযোগ্য আপনারা ভিডিওতে হরিকালচার দেখছেন যারা খাগড়াছড়ি বেড়াতে যাবেন তারা এই দৃষ্টিনো সুন্দর জায়গা ঘুরে দেখবেন এক্সপ্লোর বিউটি বাংলাদেশ বাংলাদেশের কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে বাংলাদেশকে দেশি এবং বিদেশি পর্যটকদের সামনে গৌরবে সাথে তুলে ধরার চেষ্টা করে যাতে বিদেশি পর্যটক বাংলাদেশে ভ্রমণের সুযোগ খুঁজে নেয় আপনারা দেখছেন হাগড়াছড়ির হর্টিকালচার পার্কের অভ্যন্তরে অভ্যন্তরে বিভিন্ন বেশ কয়েকটি লেক রয়েছে এই লেকগুলি খুবই সুন্দর এবং গোছানো এবং এর ভিতরের পরিবেশ খুবই সুন্দর পরিবার পরিজনের সুন্দর করে ঘুরে বেড়ানোর জন্য এই জায়গাটি আপনাদের ভালো লাগবে বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর কিছু খেলার জায়গা এটা সবুজ সুন্দর বনানী আপনাকে মুগ্ধ করবে প্রতিদিন দেশি বিদেশি প্রচুর পর্যটক এই দৃষ্টিনন্দন জায়গায় ঘুরে বেড়াতে আসে আপনার সময় এবং সুযোগ পেলে খাগড়াছড়ির এই সুন্দর জায়গা ভুলে যেতে ভুল করবেন না দেখছেন হর্টিকালচার আগে বলা হয়েছে হর্টিকালচার পার্কের পাশেই রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান সেটা রেসাং ঝর্ণা আলুটিলা গুহা হাতিমাখা ও পাড়া উল্লেখযোগ্য যারা বেড়াতে আসবেন খাগড়াছড়িতে এই সুন্দর জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন আপনার ভালো লাগবে পরিবার